60 টাকা নিয়ে নিলো গাইজ, এইটুকু আসছে দেখো। এই পাগলিগঞ্জ ওই ব্রিজ থেকে একটু ই পাড়ানো দিল, তাই বলে 60 টাকা নিয়ে নিলো এই টোটোওয়ালা। দেখো দেখে নাও, তোমরা যদি বাইশে না আসো না তাহলে চলবে না। ও দেখো কন্টেন্ট হয়ে গেছে মারি।
কন্টেন্ট হয়ে গেছে
So hey guys, welcome to my YouTube channel, another new vlog. তো ফাইনালি গাইজ আজকে আমরা চলে আসছি পাগলিগঞ্জ, আর বন্ধুটা আজকে ইনভাইট করছে ওর বাড়িতে। বাড়িতে যাই, বাড়িতে অনেক কিছু হবে, দেখাচ্ছি তোমাদের পুরো ব্লগটা। তো ব্লগটার সাথে থাকো। আর গাইজ এত রোদ্রের মধ্যে আসি আমি কত দূর থেকে ভাই, ব্লগটা দেখো। এখন আমরা যাচ্ছি বন্ধুটা আর আমি মিলে। আর গাইজ এত রোদ্রের মধ্যে ভাই যেতে হচ্ছে ভাই, পুরো কষ্ট করতেছি তোমাদের জন্য, একটু সাপোর্ট করো ইয়ার।
একদম,
যারা এখন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরো ক্লান্ত হয়ে গেছি গাইজ রোদের মধ্যে, কি ব্লগ বানাবো, ঠিক আছে যেটুকু পারছি সেটুকু শেয়ার করছি, অবশ্যই তোমার সাথে থাকো।
অবস্থা খারাপ।
বাড়ি চলে আসছি, আর কিছু আমাদের এখানে শুট টুট আছে, ওগুলো দেখাবো দেন তোমরা অবশ্যই ভিডিওর সাথে থাকো। দেখতে পাচ্ছ এই
হ্যাঁ, কি আর বলবো,
আমি তো পুরো ক্লান্ত গাইস, মানে কি বলবো, জাস্ট রোদ মানে চিল, ঠিক আছে।
জি
তো চলো তোমাদের মডেলটা রেডি, মানে মডেল রেডি হচ্ছে, মডেলে মানে যেখানে শুট হবে সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু শুটে বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে। রোদ্রের মধ্যে কিন্তু ভিডিওটাকে ফুল ওয়াচ করো, রোদ্রের মধ্যে কত খাটতেছি আমরা অবশ্যই, ঠিক আছে।
তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
তোমাদেরকে ভিডিওর জন্য কন্টিনিউ করতেছি। চলো মডেলগুলো আসছে, ঠিক আছে। আর ফাইনালি ভাই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মডেল চলে আসছে, এইদিকে পোস্টও দিয়ে দিয়েছে রানিং, আর আমাদের পোস্ট হচ্ছে রানিং পোস্ট। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি তো ক্যামেরা করতেছি, আর আমার পিছনে যে বন্ধুটা ছাতা ধরে আছে, কারণ যে রৌদ্রের মধ্যে আমাদের শ্যুট করতে হচ্ছে রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছ ভোল্টেজ কিভাবে কতটা হাই কোয়ালিটি দিয়েছে ভাই, এত রৌদ্রের মধ্যে শ্যুট করা আমার ইচ্ছে লাগে না। উপর করে দিদি মাথাটা একটু হালকা উপরে, একটু স্মেল দাও, স্মেল দাও। হ্যাঁ ওরে যা ভিউ দেখো,
20 টাকা করে 80 টাকা হয়, সেটা আমি 60 টাকায় করবো, তাও হবে না।
তোমার সোশ্যাল মিডিয়া ছাড়ি দেবো নাও।
দাও, সমস্যা নাই, আমার এই ইউটিউবার আমারই আছে,
হ্যাঁ
সার্চ কর আমার নাম লেগে আর 10 টাকা দিবি দে।
দাম নাও বেশি বেশি নাকি গাইস, পাগলিগঞ্জ আসলে না দাম
এই
আরে ঠিক আছে, কি 10 টাকা নিয়ে
নেয় বেশি বেশি করে। আরে না না 50 টাকা দিয়েছি তো।
ওরা আমাদের গ্রামের এই তিনটাই আমাদের ওখানকার। বলো ভাড়াটা আমি বেশি চাইছি নাকি, হিসাবে 80 টাকা হয়, সেটা 60 টাকা বললাম।
আরে ইয়ার 60 টাকা নিয়ে নিলো গাইস, এইটুকু আসছে দেখো। এই পাগলিগঞ্জ ওই ব্রিজ থেকে একটু ই পাড়ানো দিল, তাই বলে 60 টাকা নিয়ে নিলো এই টোটোওয়ালা। দেখো দেখে নাও, তোমরা যদি বাইশে না আসো না তাহলে মানে এক টোটোওয়ালা চলবে না।
আরে কন্টেন্ট হয়ে গেছে, কন্টেন্ট হয়ে গেছে।
ও দেখো কন্টেন্ট হয়ে গেছে মারি। আর এখন কিন্তু আমরা চলে আসছি কাশফুলে শুট করতে।
পাগলিগঞ্জের ভিউ দেখো গাইস, ভিউ ভিউ ভিউ। চলো চলো চলো, নিচে নামতে হচ্ছে, কারণ দেখতে পাচ্ছ খুব সাবধানে নামতে হবে। তোমরা যদি আসো অবশ্যই সাবধানে নামবে, প্রচুর রিস্কের, ঠিক আছে। তো অলরেডি ওখানে দেখতে পাচ্ছ প্রচুর ছেলেপেলে আড্ডা দিয়েছে। ভাই এখন কোথায় যাবে? কাশফুলে যেতে হবে গাইস। এই যে কাশফুলের লোকেশন দেখো, সামনে আমাদের দুর্গাপুজো চলে আসছে। এই ভিউ, এই সৌন্দর্য যে প্রকৃতি, আবহাওয়া, পাগলিগঞ্জ আমাদের প্রিয় শহর দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলে আসছি কিন্তু শুট করতে। আর এখন আমরা কাশফুলে শুট করবো। দেন রেজাল্টগুলো অবশ্যই কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাও ফটাফট করে। আর যারা এখন আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করেনি ফটাফট করে ফলো করে দেবো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যাকে চেক করে নিবে। তো আমরা এখন কোথায় চলে আসলাম কিন্তু কাশফুলের বাগানে, সেই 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 কাশফুল মারি। আর যা গরম লাগছে না গাইস, প্রচুর মানে হেঁপে গেছি এত রোদের মধ্যে শুট করে। ওই কাশফুল দেখো গাইস, ও এত সুন্দর না, চারিদিকে খালি কাশফুল কাশফুল। গাইস আজকের ব্লগটা এটুকুই। আমাদের শ্যুট প্রায় কমপ্লিট, আমরা পাগলিগঞ্জে শ্যুট করতে আসলাম, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট এখন। অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ফোন করে জানাবে, ঠিক আছে। তো নতুন ব্লগে দেখা হচ্ছে আবার, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই ঠুকে দাও জোরে জোরে। তো দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে, তো চলো।